আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসের মধ্যে আমরা এই অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস কিভাবে করতে হয় সেগুলো শিখবো। আমরা জানি অ্যাক্টিভ ভয়েস আমরা গত ক্লাসে কাকে বলে সংজ্ঞা, ভয়েস চেঞ্জের সংজ্ঞা, প্রকারভেদ, এগুলো আমরা গত ক্লাসের মধ্যে পড়ছিলাম। আজকের ক্লাসের মধ্যে আমরা এইগুলা কিছু কমপ্লেক্স জটিল কিছু মানে নিয়মের এই যেগুলো আমরা করবো, ঠিক আছে? অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস। তো যারা এখন আমাদের চ্যানেলে আমাদের নতুন তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবে যাতে করে সহজে ক্লাসের ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে? তাহলে প্রথম যে এক্সাম্পল আমি লিখলাম, কি লিখলাম? Do the work, মানে কি কাজটি করো, কাজটি করো, এটা একটা আদেশ বুঝাইছে। এর মানে আদেশ, উপদেশ, অনুরোধ যদি নিষেধ বুঝাই তাহলে এটাকে কি বলে আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স বলে। ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায়। যেমন ধরুন আমি বললাম যে কাজটি করো, এটা একটা আদেশ। উপদেশ মনে করো সদা সর্বদা সত্য কথা বলবে, ঠিক আছে? অনুরোধ, অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দাও, এটা অনুরোধ, ঠিক আছে? নিষেধ, বৃষ্টির মধ্যে বাইরে যেও না অথবা ঝগড়া করো না, ঠিক আছে? এগুলো কি আদেশ, উপদেশ, অনুরোধ। যদি এই এই টাইপের সেন্টেন্স থাকে, ইম্পারেটিভ সেন্টেন্স থাকে, তাইলে আমরা কি করবো? আমরা প্রথমে লেট বসাই, ঠিক আছে? আমরা রুলস হচ্ছে লেট প্লাস প্রদত্ত সেন্টেন্সের সাবজেক্ট, তারপরে একটা বি, তারপরে বি থ্রি মূল্য পাস্ট পার্টিসিপল। প্রথমে কি ইম্পারেটিভ সেন্টেন্স যদি থাকে তাহলে কি করতে হবে? প্রথমে লেট, তারপরে সাবজেক্ট, তারপরে একটা বি, তারপরে বি থ্রি মানে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এটা যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, এটা প্রথমে কি লেট, লেট, তারপর প্রথমে subject the work, let the work, তারপরে কি বসিয়ে দিব? বি বসিয়ে দিব, তারপরে মূল ভার্বের past participle form do did done, ঠিক আছে? মূল ভার্বের past participle form let the work be done. আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? মনে রাখবো ইম্পারেটিভ সেন্টেন্স বোঝার আর একটা উপায় হলো গিয়া মূল ভার্বের প্রেজেন্ট ফর্মটা সামনে থাকবে, মূল ভার্বের মূল ভার্বের ফর্মটা প্রেজেন্ট ফর্মটা সামনে থাকবে, ভার্বটা সামনে থাকবে ইম্পারেটিভ সেন্টেন্সে, ঠিক আছে? তারপর দেখো কি লিখলাম, do not hate the poor, এর মানে কি গরিবদেরকে কি করো না, ঘৃণা করো না, এটা একটা উপদেশ দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে এইরকম সেন্টেন্সে যেটা কিন্তু আমার নেগেটিভ আছে, যদি নট লাগাই থাকে বা এরকম নেগেটিভ থাকে তাহলে কি করতে হইব? যদি নট লাগানো থাকে তাহলে নেগেটিভ করতে গেলে আমরা লেট বসাই দিব, আর লেটের পরেই নট লাগাই দিব, ঠিক আছে? Let not, তারপরে সাবজেক্ট কি আছে এখানে? The poor, let not the poor, তারপরে বি, তারপরে মূল পাস্ট পার্টিসিপল ফর্ম, এখানের মধ্যে হেট আছে, কিন্তু এটা কিন্তু এখানে মূল ভার্ব, তাহলে হেট এর past participle hated, hate, hated, hated, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো সবাই। তারপরে সেন্টেন্সে দেখো, এটা কিন্তু দুইটা অবজেক্ট আছে, the cow gives us milk, এখানে আস একটা অবজেক্ট আর ইংরেজি একটা অবজেক্ট, ঠিক আছে? যদি সেন্টেন্সের মধ্যে দুইটা অবজেক্ট থাকে তাহলে যে কোনো একটা অবজেক্ট আমরা সামনে আনতে হবে। তাহলে আস যদি আসে অবজেক্ট, তাহলে সামনে যদি আনে তাহলে কি হইব? উই হইব।
উই, তারপরে সাবজেক্ট অবজেক্ট সাবজেক্টে পরিণত করার পরে এটা হেল্পিং ভার্ব বসাইতে হয়। যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যার কারণে এম is আর থেকে আমরা কি বসাইতে পারি? আর বসাইতে পারি, যেহেতু উইটা প্লুরাল নাম্বার আছে, ঠিক আছে? তারপরে মূল ভার্বের past participle form give, gave, given। তারপরে দুইটি অবজেক্ট হলে অন্যটি বসে। দুইটি অবজেক্ট কি আছে এখানের মধ্যে? মিল্ক আছে। তারপরে প্রিপোজিশন অনুযায়ী বাই বসাইতে হলে লিখলাম বাই, তারপরে প্রদত্ত সেন্টেন্স সাবজেক্টটা শেষে চলে আসে, ঠিক আছে? The cow. বুঝতে পারছো? এটা না বুঝলে পরেরটাও সেম, কিন্তু পরেরটাও সেম এক্সাম্পল দিয়ে দেখো। Noor sir, মানে আমার নাম আর কি, Noor sir teach us English, Noor sir আমাদেরকে ইংরেজি শিক্ষা দেন, ঠিক আছে? এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাবজেক্ট হচ্ছে এটা Noor sir, তারপরে হচ্ছে এটা হচ্ছে মূল ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তাহলে আগের মতো সেম হেল্পিং ভার্ব হিসাবে এম is আর থেকে যে কোনো একটা বসাইতে হয়, ঠিক আছে? তাহলে দেখো এখানের মধ্যে আস আছে, আমরা আসটাকে সামনে আনলে উত্তর করতে পারি, মানে দুইটা অবজেক্ট আছে, ইংলিশটাই সামনে আনলেও উত্তর করতে পারবো। তাহলে উইটা যদি সামনে আনলে কি হইব? উই, উই এর সাথে কি হইব? হেল্পিং ভার্ব হিসাবে আর। তারপর টিচার পাস্ট পার্টিসিপল ফর্ম কিটা হইছিলাম? Teacher past teach, taught, taught. Taught বানানটা হচ্ছে এরকম T A U T A U G H T taught, we are taught. তারপর দ্বিতীয় অবজেক্ট অন্যটি বসে, দুইটি অবজেক্ট আছে এখানে ইংলিশ, তারপরে কি আছে বাই, তারপরে প্রদত্ত সাবজেক্ট হচ্ছে Noor sir, ঠিক আছে? এটারে এইভাবে আনসার করা যায়। যদি ইংলিশটা সামনে আনি তখন কি হইব? তখন এটার এটা এই আনসারটা দেখো কিভাবে হয়। ইংলিশটা সামনে আনতে হবে ইংলিশ is, তখন ইংলিশ যেহেতু সাবজেক্ট রয়েছে তখন কি হবে? ইজ বসাই দিব, ইংলিশ is, তারপরে টিচার পাস্ট পার্টিসিপল কি টট, তারপরে এটা অন্যটি অন্য অবজেক্ট কোনটা? আস, তখন তখন এটা কিন্তু এখানে বসাই দিব আস বাই Noor sir, ঠিক আছে? এই সেন্টেন্সটাও কিন্তু এইভাবে আনসার করা যেত, ঠিক আছে? এই তখন যদি মিল্কটার সামনে আনতাম তখন এইভাবে এই বিকল্প আনসার দুই দুইভাবে আনসার করা যায়, milk is give gave given, তারপরে দ্বিতীয় বেতাল অন্যটি বসে আস এখানে বসাই দাও, ঠিক আছে? আস বাই the cow, ঠিক আছে? এভাবে আনসারটা লেখা যায়, দুইভাবে লেখা যায়। এখানের মধ্যে দেখো the boy satisfied আস, এটা কিন্তু আমি যখন যখন একবার গভর্নমেন্ট জব পরীক্ষা দেই এই ঢাকার মধ্যে এনএসআই এনএসআই একবার পরীক্ষা দিয়েছিলাম, এই ভয়েস চেঞ্জ আসছিল। ভয়েস চেঞ্জটা কিন্তু তোমরা যারা স্কুল বা কলেজে পড়তেছো তারা কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টও কিন্তু এগুলো থাকে, বা বিভিন্ন গভর্নমেন্ট জব প্রাইভেট জবের মধ্যে এই ভয়েস চেঞ্জের প্রশ্ন হলে এই টাইপের প্রশ্ন করে থাকে মাঝে মধ্যে, ঠিক আছে? তো দেখো এখানে মধ্যে দা বয় স্যাটিসফাইড আছে, এটা কিন্তু past indefinite tense, subject plus মূল ভার্বের পাস্ট ফর্ম, সাবজেক্টে দা বয় আর পাস্ট ফর্ম হচ্ছে স্যাটিসফাইড, এটার প্রেজেন্ট ফর্ম হচ্ছে স্যাটিসফাই, স্যাটিসফাই, স্যাটিসফাইড, স্যাটিসফাইড। তাহলে পাস্ট ফর্ম যদি থাকে তাহলে আমরা হেল্পিং ভার্ব হিসাবে যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট আছে ওয়াজ ওয়ার থেকে যে কোনো একটা বসাইমু, ঠিক আছে? তাহলে এখানে দেখো আস আছে অবজেক্ট, এটা প্রথমে খালি আমরা সাবজেক্টে আনলাম পুরো সাবজেক্টে উই, তারপরে হেল্পিং ভার্ব যেহেতু উইটা প্লুরাল নাম্বার যার কারণে ওয়ার বসাইমু, we were, তারপরে এটা পাস্ট পার্টিসিপল ফর্ম স্যাটিসফাইড যেমন আছে তেমন থাকবো স্যাটিসফাইড, তারপরে প্রিপোজিশন বাই, তারপরে সাবজেক্ট অবজেক্টে পরিণত হয় the boy, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। নেক্সট ক্লাসের মধ্যে আমরা ডিপলি এই ভয়েস চেঞ্জ কিংবা অন্য কোনো টপিক ডিসকাস করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যে কোনো কমেন্ট করবা যে স্যার এই টপিক পড়ান বা এই এই- এই সমস্যা আছে, এনি কাইন্ড অফ কোয়েশ্চেন তোমরা কমেন্ট বক্স জানাইবা, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।